জয়গুরু। Alochona প্রসঙ্গে নবম খণ্ড থেকে পাঠ করছি পরবর্তী অংশ। বাণীদা, প্রাদেশিকতা জনিত বিদ্বেষ যাবে কি করে? শ্রী শ্রী ঠাকুর উচ্চকণ্ঠে, কোথায় বিদ্বেষ? আমি তো দেখি ভালোবাসার অন্ত নেই। অন্তঃসলিলা ভালোবাসাকে উস্কে না দিয়ে জোর করে যদি বিভেদ সৃষ্টি করি, সেইটাই তো অন্যায়। নোয়াখালীর বিপন্নদের জন্য বিহারি ভাইদের যে আন্তরিক সমবেদনার অনুভূতি উত্তাল হয়ে উঠেছিল, সেটা কি বিদ্বেষের লক্ষণ না প্রীতির লক্ষণ? ইন্টিগ্রেটিং এনথুজিয়াজম অর্থাৎ সংহতি সন্দীপী উৎসাহ যেখানে যতটুকু আছে তাকে মার্ডার অর্থাৎ হত্যা না করে ম্যানিপুলেট অর্থাৎ সুপরিচালিত করে গণগণে করে দিতে হয়। ওই এনথুজিয়াজম অর্থাৎ উৎসাহ যদি মিসডাইরেক্টেড অর্থাৎ বিপথে পরিচালিত হয়, তবু তাকে ক্রাশ অর্থাৎ ধ্বংস না করে প্রফিটেবলি চ্যানেলাইজ অর্থাৎ লাভজনকভাবে প্রণালীবদ্ধ করা লাগে। বাণীদা, নেতারাই অনেক সময় ঠিক পান না কোথায় কি করণীয়। শ্রী শ্রী ঠাকুর, প্রিন্সিপাল অর্থাৎ আদর্শ ঠিক না থাকলে কোন পথে যাচ্ছি ঠিক পায় না। সত্তা সম্বর্ধনার পথ উন্মুক্ত প্রশস্ত হচ্ছে কিনা তাও বুঝতে পারি না। সদ্গুরুর সঙ্গে যুক্ত না হয়ে নিজের খুশি মতো চলতে থাকলে বুদ্ধিভ্রংশ হয়, বুদ্ধিভ্রংশ হলেই সর্বনাশ। নেতা যারা হবে তাদের গুরু আনতি বিশেষ প্রয়োজন। তাদের একটা ভুলে সারা দেশ দুর্দশাগ্রস্ত হয়ে পড়তে পারে। তাই তাদের এমনভাবে গুরুনিষ্ঠ থাকতে হবে যাতে তারা প্রবৃত্তিজনিত প্রমাদের ঊর্ধ্বে থাকতে পারে। জনসাধারণ অজ্ঞ, ভুলো মন তাদের, কিসে কি হয় তাও সাধারণ লোকে বিচার করতে পারে না। তাই নেতৃস্থানীয় ব্যক্তিদের খুব বিবেকী হওয়া লাগে। আমার যদি সম্যক দর্শন না থাকে, আমি নিজেই যদি অভ্রান্ত পথের সন্ধান না পেয়ে থাকি, কি অধিকার আছে আমার জনকল্যাণের নামে অন্যের উপর নিজের খেয়াল খুশি চাপিয়ে দেবার?
চাই ইষ্ট, চাই দীক্ষা, চাই ধর্মাচরণ। তাতেই মানুষগুলি সুস্থ, সবল, দক্ষ, দীপ্ত হয়ে উঠবে। ইষ্টকে পরিবেশন করে মানুষকে মানুষ করে তোলে যারা, তাদের নাম ঋত্বিক। হাজার হাজার সুগঠিত ঋত্বিক চাই আজ, যারা দেশ দেশান্তরে ছড়িয়ে পড়বে। তাদের গায়ের হাওয়া যেখানে যে লাগবে সেখানেই গজিয়ে উঠবে উন্নত জীবন, মহৎ চরিত্র। কথা মনে রেখো, শুধু বাংলা, বিহার ও ভারতকে ঠিক করলেই হবে না, সারা জগৎকেই আজ নূতন করে ঢেলে সাজাতে হবে। আর তার দায়িত্ব তোমাদের উপর। তোমাদের মুখ চেয়ে আছে যারা, তাদের তোমরা নিরাশ করো না। বিহারের একটি ভাই বললেন, বাংলা আজ বিপন্ন, বাংলার জন্য আমরা কি করতে পারি? শ্রী শ্রী ঠাকুর, তোমার এই কথা বড় আশার কথা। তোমরাই পারো বাংলার সব ক্ষত মুছে দিতে। তোমার প্রদেশের প্রত্যেকটা সেল অর্থাৎ কোষ দিয়ে বাংলার প্রত্যেকটা সেল অর্থাৎ কোষকে নারিশ অর্থাৎ পুষ্ট করতে। বাংলা খোড়া হলেও তার ক্ষমতা অসীম, তাকে যদি সব দিক দিয়ে তাজা করে তুলতে পারো, সবাই উপকৃত হবে। এরপর ওরা প্রণাম করে বিদায় নিলেন। জয় গুরু।